এবার ভালো চরিত্র পেতে পরিচালকের সঙ্গে গোপন সম্পর্কে জড়ালেন অভিনেত্রী শ্রাবন্তী। বেশ কয়েক মাস ধরে শোনা যাচ্ছে শ্রাবন্তী নাকি নতুন সম্পর্কে জড়িয়েছেন, তাও আবার নিজের আসন্ন ছবির পরিচালক শুভ্রজিৎ মিত্রের সঙ্গে। আগামীতে শুভ্রজিতের ছবি দেবী চৌধুরানীতেই মুখ্য চরিত্রে দেখা যাবে শ্রাবন্তীকে। তবে তাদের সম্পর্কটা নাকি পেশাগত ক্ষেত্র ছাড়িয়ে আরও কিছুটা এগিয়ে গেছে। বিগত কয়েক মাস ধরেই দুজনকে নিয়ে গুঞ্জন অব্যাহত রয়েছে। এবার নতুন রটনা বলছেন শ্রাবন্তী নাকি সিঙ্গেল তকমা ঘুচিয়ে আবার জড়িয়েছেন সম্পর্কে। গুঞ্জন আরও বলছে, দেবী চৌধুরানীর ছবি ঘোষণার আরও আগ থেকেই নাকি তাদের মধ্যে পরিচয় পর্ব হয়ে গিয়েছিল, আর সেটা ঘটেছিল বেঙ্গালুরু চলচ্চিত্র উৎসবে। দুজনে একসঙ্গে গিয়েছিলেন সেখানে। শোনা যায় গোটা চলচ্চিত্র উৎসবের সময়টা জুড়েই নাকি কথাবার্তা চলছিল তাদের মধ্যে। তারপর কলকাতায় ফিরেই পরিচালক ঘোষণা করেন শ্রাবন্তীকে নিয়ে দেবী চৌধুরানী করতে চলেছেন তিনি। দুজনকে নাকি একই ক্যাফেতেও দেখা গিয়েছিল। কিন্তু সত্যি কি শুভ্রজিতের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন শ্রাবন্তী? সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রেমের গুঞ্জন উড়িয়ে দিয়ে অভিনেত্রী বলেন, ভালো চরিত্র পেতে পরিচালকের সঙ্গে প্রেম করতে হবে, তার নিজস্ব কোনো যোগ্যতা কি নেই? এত বছর কাজ করার পরে এসব অবাঞ্ছিত কথা শুনতে হলে খারাপ লাগে বলে মন্তব্য করেন শ্রাবন্তী। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং অভিনেত্রী শ্রাবন্তীকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।